সরকার একটি কঠিন প্রশ্নের সম্মুখীন হয়েছে। জনগণ এই প্রশ্ন করছে, বিএনপিও একেবারে মিডিয়ায় এই প্রশ্ন তুলেছে এবং এই প্রশ্ন এখন মুখে মুখে। যদি কোনো সভ্য দেশ হতো, যদি ন্যূনতম গণতন্ত্র থাকতো বাংলাদেশে, যদি গণতন্ত্র গণতান্ত্রিক রীতিনীতির প্রতি যদি শ্রদ্ধা থাকতো সরকারের, তাহলে যে প্রশ্নের মুখোমুখি এখন সরকার হয়েছে, এই প্রশ্নের কারণেই সরকারের পতন হওয়ার কথা, অথবা বিশেষ করে প্রধানমন্ত্রী পদত্যাগ করার কথা। কারণ তিনি শপথ লঙ্ঘন করেছেন, এই অভিযোগ এখানে উঠেছে, স্পষ্টতই শপথ লঙ্ঘনের অভিযোগ উঠেছে। দর্শক, বিএনপিও এই প্রশ্ন তুলছে, রুহুল কবির রিজভীও বলেছেন যে প্রধানমন্ত্রী শপথ লঙ্ঘন করেছেন, সাধারণ জনগণ এই প্রশ্ন তুলছে। তো দর্শক, এই ঘটনায় আবারও বলবো যে সভ্য দেশ হলে জনগণের বড় সুখবর পাওয়ার কথা যে না, প্রধানমন্ত্রী শপথ লঙ্ঘনের দায় নিয়ে পদত্যাগ করেছেন। ব্রিটেনে হলে, আমাদের ব্রিটেনে হলে এতক্ষণে পদত্যাগের বন্দোবস্ত হয়ে যেত, কিন্তু না, এতে শপথ লঙ্ঘন করলে তাদের কিছু হয় না। শপথ হর হামেশা নিয়মিতই তারা লঙ্ঘন করে, তাদের কিছু হয় না। তো এই শপথ লঙ্ঘনের বিষয়টা আলোচনা করব, একেবারে প্রমাণসহ আপনাদেরকে আমি শোনাবো এখন। তবে তার আগে বলি, এই যে গণজাগরণ, এক এক সময় এক একটা জাগরণ, কিন্তু বিএনপি, জামাত এবং বিরোধী দল কার্যকরভাবে একটা জাগরণও এই সরকারের বিরুদ্ধে কাজে লাগাতে পারেনি, জনগণকে চূড়ান্ত কোনো সুখবর দিতে পারেনি। এখনও সময় আছে বিএনপির জেগে ওঠার, শুভবুদ্ধির উদয় হওয়ার। শিক্ষার্থীরা যা শুরু করেছে, শিক্ষার্থীদের সাথে যে নৃশংস ঘৃণ্য আচরণ করছে, শিক্ষার্থীদেরকে পিটিয়ে আইসিইউতে পাঠাচ্ছে, তাদের হত্যা করার মিশনে নেমেছে আওয়ামী সন্ত্রাসীরা। এই পরিস্থিতিতে বিএনপি জামাতকে চূড়ান্ত কর্মসূচি দিয়ে মাঠে নামা উচিত সরকার পতনের দাবিতে। কারণ এই গণজাগরণকে কাজে না লাগাতে পারলে, হ্যাঁ, শিক্ষার্থীদের আন্দোলন শিক্ষার্থীরা তা স্বাধীনভাবে করবে, সেটার ভিতরে ঢোকা যাবে না, সেটাকে প্রভাবিত করার চেষ্টা করা যাবে না, কিন্তু বিএনপি জামাত আলাদাভাবে কর্মসূচি দিয়ে মাঠে নামবে, that should be. নইলে এই গণজাগরণ, যেভাবে জনগণ জেগে উঠেছে, সরকারের উপর এখন জনগণের যেভাবে ক্ষোভ, সেটা যে মাত্রায় এবং যতদূর এসেছে, এরকম পরিস্থিতি তৈরি করতে বিএনপি জামাত তারা ঐক্যবদ্ধভাবে পারবে না, সম্ভব না। সাধারণ জনগণকে এভাবে জাগাতে পারবে না, that's impossible. অতএব এই পরিস্থিতিতে বিএনপিকে জরুরি সিদ্ধান্ত নিতে হবে এবং বিএনপিকেই জনগণের জন্য সেই সুখবর এনে দিতে হবে যে না, এই সরকার পতন হয়েছে, এটা অন্য কেউ করবে না। এই কাজটা বিএনপি, কারণ বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশের এবং সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, এবং আওয়ামী লীগের একমাত্র বিকল্প হচ্ছে বিএনপি।
দর্শক, রুহুল কবির রিজভীর একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। চৌত্রিশ বছর আগে ফিরতে পারলে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিতেন, মানে তিনি শিক্ষার্থী হলে কোটা সংস্কার আন্দোলনে তিনি অংশ নিতেন। আমরাও যদি শিক্ষার্থী হতাম বাংলাদেশের, তাহলে আমরাও অংশগ্রহণ করতাম, কিন্তু দুর্ভাগ্য যে আমরা যখন শিক্ষার্থী ছিলাম তখন ওই অর্থে কোনো আন্দোলন হয়নি। দু হাজার আঠারো সালে রাগ করে কোটা সিস্টেম বাতিল করেছি, প্রধানমন্ত্রী এমন বক্তব্যের সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, রাগের বশবর্তী হয়ে আপনি কোটা পদ্ধতি বাতিল করেছেন, প্রথমে আপনি শপথ ভঙ্গ করেছেন, রাইট? এটাই হচ্ছে প্রশ্ন যে সরকার প্রধান শপথ ভঙ্গ করেছেন। শপথ ভঙ্গ করলে দায়িত্বে থাকার নৈতিক অধিকার তিনি হারান। এখন তিনি শপথ ভঙ্গ করেছেন কি না এটা আমাদের বিশ্লেষণ করতে হবে। তিনি কি শপথ করেছেন? মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে রাগ করে বা ক্ষোভের বশবর্তী হয়ে ওরা যা শুরু করেছিল, আওয়ামী লীগ পার্টি অফিসে ভাঙচুর, অমুক তমুক, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, এই কারণে রাগের বশবর্তী হয়ে তার কথার সার কথা এটাই যে কোটা বাতিল করেছিলাম। এখন প্রধানমন্ত্রী হিসাবে দুই ভাগে শপথ নিতে হয়। প্রথম ভাগ হচ্ছে পদের শপথ এবং পরের ভাগ হচ্ছে গোপনীয়তার শপথ। তো পদের শপথটা একটু আপনাদেরকে শোনাই, তাহলে বুঝবেন যে তিনি মাননীয় প্রধানমন্ত্রী এই যে রাগের বশবর্তী হয়ে কোটা বাতিল করেছে, এটা শপথ ভঙ্গ কিনা। আমি লাস্ট যে শপথ নিয়েছেন তিনি, সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি শেখ হাসিনা সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের প্রধানমন্ত্রী কিংবা ক্ষেত্রমতে মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। এখানে বেশ কয়েকটা তার নিজের স্বীকারোক্তি মতে অনুরাগ বা বিরাগের মানে রাগের বশবর্তী হয়ে কোনো আচরণ করবে না, এটা ছিল শপথ। অথচ তিনি সেটা করেছেন, স্বীকার করেছেন, অতএব তিনি শপথ লঙ্ঘন করেছেন, পদত্যাগ করা উচিত। এই একটা পয়েন্ট। এরপরে দেখেন এখানে আরও কিছু কথা আছে। ভীতি বা অনুগ্রহ, অনেক সময় কিন্তু তিনি বলেছেন যে অনুগ্রহ করে এটা দিয়েছি, যেমন খালেদা জিয়ার ক্ষেত্রেই করুণা করে খালেদা জিয়াকে নাকি বাসায় থেকে চিকিৎসা নেওয়ার সুযোগ দিয়েছে, করুণা করে। এরপরে আওয়ামী লীগ অফিস হামলা বা এই এইসব কারণে নাকি কোটা বাতিল করেছে। এর মানে কি ভয়ে যে হামলা করে আরও বিশৃঙ্খলা সৃষ্টি করে কিনা, এগুলো কিন্তু সবগুলো শপথ লঙ্ঘন। অতএব শপথ লঙ্ঘনের মতো কঠিন প্রশ্নের মুখোমুখি সরকার হয়েছে। এরপরও যদি বিএনপি এই পরিস্থিতি কাজে লাগাতে না পারে, সেটা বিএনপির ব্যর্থতা হবে।